Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এই যবে থেকে বাপের বাড়িতে এসেছি তবে থেকে একটা জিনিস দেখছি আমি, আমার ভিউজটা অনেকটাই আস্তে আস্তে করে ডাউন হয়ে যাচ্ছে। তার কারণটাও আমি জানি যে আমার বাপের বাড়ি অতটাও সুন্দর না, কোনো কিছুই পরিপাটিভাবে নেই যেটা তোমরা দেখে মানে ভিডিওটা দেখবে, হয়তো সেরকমই হয়। কিন্তু তবুও অনেক বোনেরা আছে আমাকে এত সুন্দর কমেন্ট করে, আমি তাদেরকে অনেক অনেক মানে কি আর বলবো, মানে ধন্যবাদ জানিয়েও আমি ছোট করতে চাই না, কারণ তারাও আমার পাশে এখনও আছে, যে জানে আমার বাপের বাড়ি অত কিছু খুব সুন্দরভাবে নেই, যেটা তোমাদের সামনে আমি প্রস্তুত করব বা তোমরা সেটা দেখে খুব সুন্দর বলবে। তবুও কিন্তু অনেকেই আমার পাশে আছে আর অনেকেই খুব সুন্দর কমেন্ট করে। একটা বুনু আছে টুসি খাতুন, তো ওই বুনুটা কমেন্ট করেছিল যে দিদিভাই একদিন শাড়ি পরে ভিডিও করো। বুনু, আমি এখানে কোনো শাড়ি আনিনি, তবে আমি যখন বাড়িতে যাব ঠিক আমি শাড়ি পরে ভিডিও করব। তো এখানে কোনো শাড়ি নেই যে আমি করব, মায়ের দুই একটা শাড়ি যেটা ছিল সেটা মানে আমি আমার কাছেই রেখে দিয়েছি, আমার কাছেই রয়েছে। তো এখানে আর কোনো শাড়ি আড়ি তেমনভাবে কিচ্ছু নেই, যার জন্যে যাই হোক তোমার আবদারটা আমি মেটাতে পারছি না। যাই হোক, সকালবেলায় উঠে সমস্ত কাজ বাজ এইভাবে প্রত্যেক দিনই করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি এই যে ঘর, তারপরে যেটুকু জায়গা আছে বাইরে এই সাইডটা, কলপাটটা ভালো করে ধুয়ে ফেলি। সকালবেলা এই জায়গাটা ধুয়ে নিলে সারা দিনটা ফ্রেশ ফ্রেশ থাকে। কিছুদিন আমি দুপুরবেলা এই জায়গাটা ধুতাম, কলপাট তো আমার সকালবেলা এমনিও ধুতে হয়, না ধুলে কেমন যেন দেখা যায়, ভালো লাগে না, নোংরা সারাদিন হতেই থাকে, সেটা তো আর পরিষ্কার করতেই থাকে। কিন্তু এই নালিটা আমি দুপুরবেলায় বেশিরভাগ স্নান করার আগেই পরিষ্কার করি। তো কয়েকদিন ধরে দুপুরবেলায় ভালো লাইট থাকছে না, লাইট না থাকলে এই মোটরটা না চালালে নালিটা ভালোভাবে পরিষ্কার হয় না। ওই বালতি ভরে ভরে জল দিয়ে যদি পরিষ্কার করতে যাই সুন্দরভাবে একদম ক্লিয়ার হয় না, যার জন্যে সকালবেলায় আমি আগে নালিটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নালিতে তেমন নোংরা থাকে না, তবুও ওই যে নাম হচ্ছে নালি, তো নালিটা পরিষ্কার করে নিলে মন চায় যে না এবার স্নানটা করে নিলেই ভালো হয়। তো এই যে এই বেড কাভারটা, এটা সিঙ্গেল বেড কাভার, তো যাই হোক এটা একটু নোংরা হয়েছিল, তো এটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে স্নান টান করে নেব। যাই হোক একদম সকাল সকাল ফ্রেশ হয়ে নেব।
তো সকালবেলায় এরকম খাটনি করে যদি সমস্ত কাজ বাজ করে যদি স্নান করা হয় বেশ ভালোই লাগে, নিজেরও মানে সারাদিন টেনশন থেকে মুক্ত থাকি যে এখনও স্নান করতে পারি। শুধু আমি না, এই যে বেরি বুনু ও কিন্তু স্নান করে রেডি হয়ে গিয়েছে, ও চলে যাবে এখন কোর্টে। তো আমরা দুজন মিলে এই যে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। যাই হোক, চাটা খাওয়া হয়ে গিয়েছে। ওই যে কালকে একজন কলার মোচা দিয়ে গিয়েছিলেন, তো সেই কলার মোচা আজকে রান্না করব। কলার মোচার মধ্যে ফুল বেশি একটা নেই, ওই এক এক এসে দেখছি তিন চারখানা ফুল আছে। আর কাটার সময় মনেই হচ্ছিলো যে কেমন যেন, মাঝে মাঝে আবার দেখছি যে কলাও আছে, কেমন মোচা কি জানি, আর খেতে কেমন লাগবে সেটাও ভাবছি। এক মুঠ মতন কলার মোচা হয়েছে। তারপর চলে এসেছি এই যে তেলাকচু শাক তুলতে। তো এই জায়গায় থেকে কি বলতো, মানে আমাদের দু তিনজনের সুন্দরভাবে একত্র হয়ে যায় আর বেশ ভালো হয়, কোনো জায়গায় যেতেও হয় না কিচ্ছু না। আর কাকিমা এই যে এখানে শুয়ে শুয়ে উনি ফোনে সিরিয়াল দেখছে। আমি এই যে তেলাকচু শাক নিয়ে এসেছি, এখানে তো তেলাকচু শাক কেউ খায় না, কাকিমা খুব খেয়াল করে দেখছিল যে আমি কি আনলাম। যাই হোক, না তেলাকচু শাক খায় না খায় মোচা, মানে আমাদের বাঙালি খাবার এখানে অনেকেই খেতে জানে না, খায় না। কিন্তু এই যে কাকিমার যত মেয়েগুলো আছে সবাই কিন্তু বাঙালি খাবার খুব ভালোবাসে, আমাদের সাথে সাথে সমস্ত কিছুই খায়। ওই যে বোন চলে গিয়েছে কোর্টে, ও কিন্তু আমাকে বলে গিয়েছে যে কলার মোচার তরকারি আর এই যে এই তেলাকুচু শাকের তরকারি এটা রেখে দিতে। ও কিন্তু ভীষণই ভালো খায়, বলতে মানে বলতে পারো বাঙালি খাবার যত কিছু আছে সমস্ত কিছু কিন্তু ও ভালো খায়। যাই হোক, এই যে কাঁঠালের আঠি দিয়ে তারপরে আমি রান্না করছি আজকে তেলাকুচু শাক। আমার কিন্তু এই শাক পাতার মধ্যে এইভাবে মানে যখন শাকের ঝোল করি এর মধ্যে কাঁঠালের বীজগুলো দিলে কিন্তু <laughs> ভীষণই ভালো খাই, আমার তো খুবই ভালো লাগে। যেমন নিরামিষ তরকারিতে হোক বা কোনো ভাজার মধ্যেও দিলে কিন্তু কিছু কিছু ভাজার মধ্যে দেখবে কাঁঠালের বীজ খুবই ভালো লাগে। আর এই তেলাকচু শাকের মধ্যে তো মানে বলা মানে বলাই যাবে না যে কত ভালো লাগে, এত ভালো লাগে, মানে মাছ ফেল। যাই হোক, এখন কলার মোচার তরকারি রান্না করছি, তরকারি তো না ওই ঘন্ট আর এই যে তেলাকচু শাক। দুপুরবেলায় খুব ব্যস্ত হয়ে খাওয়া দাওয়া করেছিলাম, কারণ কি জানো, কারণ হচ্ছে মাছি। আর দুপুরবেলায় আমাদের এখানে লাইট আসেনি, আর মাছির এত বেশি তাণ্ডব ছিল, ব্যাস মনে হচ্ছিলো কোনো মতন মানে খেয়ে দেয়ে উঠে যায়। এক হাত দিয়ে মাছি মানে ই করেছি আর খুব ঝটপট ঝটপট করে খেয়েছি। রান্না করার সময়ও কিন্তু খুব সতর্ক হয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু সবজির মধ্যে মাছি পড়ে যায়। আর এই যে পুচকুটা এসেছে, পুচকুটা এসে মানে ভিডিও অন করলে বুঝতে পারে, মানে ক্যামেরা অন করলেই বুঝতে পারে যে কিছু একটা হচ্ছে, বেশ খুশি খুশি হয়। এদিকে আমি আজকে রাত্রে রান্না করছি, আর আজকে রাত্রে রান্না করব আলু কুঁদরির তরকারি আর করব তেঁতুল পাতার টক। তো এই দুটো জিনিস রান্না করব। আর পুচকুটার মনটা বেশ ভালো রয়েছে, ও কিন্তু খুবই ভালো জানো, ওকে বসিয়ে ওর মা দেখি প্রায় সময় কাজ করে, আর ও সুন্দর বসে বসে খেলা করে। এখন এই যে ওর পিসি চলে যাচ্ছে ও ভাবছে যে ওর পিসি চলে যাচ্ছে, সেটা দেখে ও কান্না করা শুরু করে দিয়েছে। আসলে আমাকে অতটাও চেনে না, এমনি দেখে হাসে, কিন্তু আমার কাছে তেমনভাবে আসে না। যাই হোক, তারপর এখনও ওকে নিয়ে চলে যাবে। ও মনে হয় বসে বসে হিসুও করে দিয়েছে, তো বলছে যাই ওর প্যান্টটা পাল্টিয়ে নিয়ে আসি। যাই হোক, ওরা দুইজন চলে যাচ্ছে, এখন আমি রান্না বান্নাটা পুরো কমপ্লিট করে নেব। এই কুঁদরির তরকারি সয়াবিন দিয়ে রান্না করলে কিন্তু আমি ভীষণই ভালো খাই, কিন্তু ওই যে থাইরয়েডের জন্য সয়াবিন খেতে পারি না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। আর যার জন্যে বাবা বলেছে যে একটু হালকা মশলা দিয়ে রান্না কর, তাই এই যে শুধু ধনের গুঁড়ি দিয়ে রান্না করছি। এইভাবে রান্না করলেও এই কুঁদরির তরকারিটা খুব সুন্দর লাগে। যাই হোক, আতপ চালের ভাত দিয়ে বিশেষ করে এই ধরনের তরকারিটা খুবই ভালো লাগে। তো এইদিকে কুঁদরির তরকারি রান্না করে ফেলেছি, আর এই যে তেঁতুল পাতার টক। তো যাই হোক, রাত্রের খাবার দাবার এইটাই হয়েছিল। আর তেঁতুলের পাতার টক তো মানে আমি ভীষণই ভালো খাই। আর তেঁতুল পাতা মানে যে কোনো টক ফোড়ন দেওয়ার পর আমি আর জাল দিই না, মনে হয় কি ওর সরষের যে ফোড়নটা আছে ওটা উড়ে যাবে, সেন্ট পাওয়া যাবে না। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন ভিডিওটাও শেষ করে দিচ্ছি। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে, সবাই পাশে।